It is very unfortunate. Lawyer নাই, কিছু নাই, তো ওনাকে না শুনে রায় দিয়ে দিল।
এই রায় কার্যকর করাই হচ্ছে আমাদের সকল শহীদ পরিবার জনগণের একটা আশা আকাঙ্ক্ষা।
It is hereby ordered.
আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের যিনি প্রেস সচিব রয়েছেন জনাব শফিকুল শফিকুল আলম, তার একটি ফেসবুক স্ট্যাটাস, সেটি নিয়ে এখন বাংলাদেশ রীতিমতো তোলপাড় হচ্ছে। তিনি সেই যে তার যে জগৎ বিখ্যাত ফেসবুক স্ট্যাটাস, সেখানে তিনি উল্লেখ করেছেন যে কামালকে দিয়ে শুরু হবে এবং পরবর্তীতে একে একে এটা চলমান থাকবে। তো এটা হলো জাস্ট একটা ইন্ডিকেশন, যার অর্থ দাঁড়ায় যে ভারতে এই মুহূর্তে মানে স্বরাষ্ট্র সাবেক স্বরাষ্ট্র মন্ত্রী জনাব আসাদুজ্জামান খান কামাল তিনি ভারতে আছেন, হয়তো বন্দী হিসাবে অথবা ভারত সরকারের হেফাজতে, এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সঙ্গে ভারতের একটা লেনাদেনা হচ্ছে, সমঝোতা হচ্ছে, এবং সেই সমঝোতার প্রেক্ষিতে যে ভারত বাংলাদেশ পারস্পরিক বন্দি বিনিময় চুক্তি আছে, সেই চুক্তির অধীন বাংলাদেশের নিকট জনাব আসাদুজ্জামান খান কামালকে প্রত্যা প্রত্যার্পণ করা হচ্ছে। এই ব্যাপারে তিনি খুবই আশাবাদী, এটাই ব্যক্ত করেছেন। তো জনাব শফিকের এই যে ব্যক্তিগত ফেসবুক স্ট্যাটাস, এটি এখন দেশের সমস্ত পত্রপত্রিকার লিড নিউজ, এবং আমরা যারা খবরের দুর্ভিক্ষের মধ্যে আছি, আমরা যারা কন্টেন্ট ইউটিউবে কন্টেন্ট তৈরি করে পেটের ভাত যোগাই বা মনের চাহিদা মেটাই অথবা ভিউ ব্যবসা করি, তারা মূলত জনাব শফিকুল আলম তার যে কোনো বক্তব্যকে, যে কোনো কথাকে আমরা মাথায় করে নাচি এবং এটিকে আমরা বেদ বাক্য হিসেবে মনে করি যে তিনি যেটা বলেছেন এটি উত্তম, এটাই সঠিক, এটাই সত্য এবং এটাই হবে। তাকে নিয়ে আওয়ামী লীগের যারা লোকজন বিদেশে আছেন তারা নানা রকম নেতিবাচক কথা বলেন, তারপরে নানা রকম তার উপাধি আছে এবং তাকে দু চোখে দেখতে পারে না। কিন্তু আমার কেন জানি এই ভদ্রলোককে ভীষণ রকম ভালো লাগে। এর কারণ হলো তিনি আসলেই ভদ্রলোক। এই গত চোদ্দ মাস আগে আপনি যদি তার হিস্ট্রি নেন, দেখবেন যে ব্যক্তিগত আচরণ, শিক্ষা দীক্ষা থেকে শুরু করে সব জায়গাতেই তার একটা ভদ্রতার ছোঁয়া আছে। তার চেহারার মধ্যে একটি মধ্যবিত্ত পরিবারের ছাপ আছে এবং তার ছেলে মেয়েদের যে ছবি আমরা দেখেছি সেখানেও নম্রতা, ভদ্রতা, বিনয় এটি প্রকাশিত হয়ে পড়েছে। কিন্তু ক্ষমতা লাভ করার সঙ্গে সঙ্গে তার ভিতরে একটা মারাত্মক বিবর্তন আমরা দেখতে পেয়েছি। সেটি হলো তিনি সর্ব বিষয়ে বিশারদ হয়ে পড়েছেন এবং সর্বক্ষমতার অধিকারী হয়ে পড়েছেন। তিনি ফিজিক্স নিয়ে যেভাবে অনবদ্যভাবে কথা বলেন, কেমিস্ট্রিও তার নজরে বাদ যায় না। তিনি যেভাবে অঙ্ক নিয়ে কথা বলেন, জ্যামিতি নিয়ে তিনি রীতিমতো বিশ্ববিদ্যালয়ে থিসিস করার মতো অবস্থায় পৌঁছে গেছেন। ইতিহাসে তার পারঙ্গমতা অসাধারণ। আবার আইন বিজ্ঞান, যেটিকে বলা হয় জুরিসপ্রুডেন্স, সেখানেও তিনি কম যান না। আবার যদি আপনি ধর্মতত্ত্ব বলেন, থিওলজি, তিনি বাংলাদেশে যারা ধর্ম বিশারদ রয়েছেন মোরলের সবার মুরব্বী হিসাবেই আবির্ভূত হয়েছেন এবং তার আচার আচরণে অনেকটা কিং মেকার হিসেবে একটা মানুষের যে একটা মানচিত্র থাকে, ওনাকে দেখলেই মনে হবে যে তিনি আসলে ক্ষমতাধর একজন কিং মেকার, রাজা বানানোর মেশিন, মন্ত্রী এমপি বানানোর মেশিন। এবং আমাদের এই বাংলায় এই মুহূর্তে তার চেয়ে আকর্ষণীয় পুরুষ, তার চেয়ে ক্ষমতাধর পুরুষ এবং তার চেয়ে প্রভাবশালী পুরুষ দ্বিতীয়জন নেই। ইচ্ছাই হোক, অনিচ্ছাই হোক, বিরক্তিত হোক, প্রেমেও মুগ্ধতায় হোক, আপনাকে ঘুরে ফিরে জনাব শফিকের কাছে যেতেই হবে। তিনি যেই মুহূর্তে ক্ষমতায় বসেছেন তিনি তার পদ ভুলে গিয়েছেন, তিনি তার বয়স ভুলে গিয়েছেন, তিনি স্থানকাল পাত্র নিয়ে অত মাথা ঘামান না। তার তার যখন ইচ্ছা হয় তিনি এনসিপি নাহিদ ইসলামকে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী বানিয়ে ফেলেন। তিনি যখন আওয়ামী লীগ নিয়ে কথা বলেন, শেখ হাসিনাকে নিয়ে কথা বলেন, কিংবা কোনো দেশের রাজনৈতিক শীর্ষ নেতৃবৃন্দ, বিশেষ করে আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং তার সঙ্গে যারা সহযোগী ছিলেন, তারা সেটা জনাব হাসানুল হক ইনু হন কিংবা রাশেদ খান মেনন হন কিংবা শেখ হাসিনা হন, এটা কোনো বিষয় নয়। তিনি তাদের সবাইকে অপরাধী হিসেবে ট্রিট করেন এবং তাদেরকে অনেকটা যাকে বলা হয় ছোট ভাই, ছোট বোন, এরকমভাবে কথাবার্তা বলেন। যেমন হাসিনা, ইনু, কামাল, জামাল, রাম, শাম, রনি, ফনি, এরকম।
কিন্তু আমরা যেমন একজন মানুষকে সে যত খারাপই হোক না কেন তার পদ মর্যাদা এবং তার বয়সকে সম্মান করে জনাব বলি, তিনি বলি, আপনি বলি, উনি বলি, এই বিষয়টির ঊর্ধ্বে উঠে গেছেন জনাব শফিক। এটাকে বলা হয় সিদ্ধি লাভ করা। তো মানুষ যখন সিদ্ধি লাভ করেন, অলৌকিকত্ব পান, ভবিষ্যৎ দেখতে পান এবং অনেক অজানা বিষয়গুলো তিনি জানতে পারেন, তখন দুনিয়ার সবাইকে তার মনে হয় যেন তার সন্তান। ভানুর একটা বিখ্যাত কৌতুক আমরা শুনেছিলাম ছোটকালে, সেটি হলো যে একজন এরকম লোক তিনি সিদ্ধি লাভ করেছেন। তো সিদ্ধি লাভ করে তিনি সেই ধর্মগুরু হয়ে বসে আছেন, তার জন্মদাতা পিতা সেখানে গিয়েছেন এবং তিনি নাচিনার ভান করে সেই পিতার নাম ধরে বললেন, আরে কেমন আছিস তুই? পিতা তো ভীষণ অবাক। তো তিনি একটু রাগ হতে চাইলেন, কিন্তু সেই যে গুরু বাবা, সিদ্ধি বাবা, তিনি বললেন যে দেখো আমি সিদ্ধি লাভ করেছি, এখন এই দুনিয়ার সবাই আমার সন্তানের মতো। কথাটা বললাম এই কারণে যে তিনি তার যে ফেসবুক স্ট্যাটাস সেখানে এমনভাবে কথা বলেছেন যে কামাল, কামালকে দিয়ে শুরু হবে, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী দণ্ডিত আসাদুজ্জামান খান কামাল বা ইত্যাদি আরও অনেক কিছু বলা যেতে পারত। তিনি কেবলই কামালকে দিয়ে শুরু করেছেন। কামাল মিন্স একজন তার ছোট ভাই, তার অধীনস্থ, তার দয়া বা অনুগ্রহ ভাজন, তো এইরকম মানে তার আচরণে কথাবার্তা এরকম একটা সিদ্ধি সিদ্ধি ভাব চলে এসেছে। তো এটা নিয়ে ভারতের পত্রপত্রিকাগুলো লিখছে, ইউটিউবে কন্টেন্ট তৈরি হচ্ছে, আওয়ামী লীগের লোকজন রীতিমতো রেগে মেগে অস্থির হয়ে যাচ্ছে এবং অনেকে কিন্তু আবার ভয়ও পাচ্ছে। ভয় পাচ্ছে কারণে যে রাষ্ট্রের আসলে সাধারণত কোনো চরিত্র থাকে না। রাষ্ট্রের চরিত্র নির্ধারিত হয় রাষ্ট্র যারা পরিচালনা করেন তাদের কর্মকাণ্ডের উপর। তো সেই ক্ষেত্রে একটি রাষ্ট্র অন্য একটি রাষ্ট্রের জন্য ভয়ে হোক, লোভে হোক, লালসায় হোক, প্রয়োজনে হোক, অনেক কিছু করতে পারে। আপনার অতীতে দেখেছেন, যুদ্ধ যখন হতো, যিনি বিজয়ী হতেন তিনি হেরেমে ঢুকে সঙ্গে সঙ্গে আগের বাদশার স্ত্রী অথবা কন্যা তাদেরকে ক্যাপচার করে বিয়ে শাদী হোক, ধর্ষণ হোক, একসাথে যাপিত জীবন হোক, তিনি তার সেই দৈহিক কামনা বাসনা মুহূর্তের মধ্যে চরিতার্থ করতে পারতেন। এটাকে অনেকে গনিমতের মাল বলেন, কিন্তু ইসলামের আবির্ভাব হওয়ার অনেক অনেক আগে কিংবা যে কোনো মানে রাজনীতিতে এটা একটা চিরাচরিত কমন ফেনোমেনা।
তো এটা নির্ভর করে সেই যিনি বিজয়ী হলেন তার ইচ্ছার উপরে। আর পরাজিতের সমস্ত ধনসম্পদ, ময়ূর সিংহাসন, কোহিনূর পাথর সব কিছু বিজয়ীর হয়ে যায়। আমরা এটা ইতিহাস জানি। দুই নম্বর হলো যে ক্ষমতা টিকিয়ে রাখার জন্য, সম্পর্ক স্থাপনের জন্য বা সম্পর্ক যাতে তৈরি হয় এজন্য অনেক কিছু বিনিময় হতো। দেখা যেত নিজের কন্যাকে রাজপ্রাসাদে পাঠিয়ে দেওয়া হতো, হেরেমে পাঠিয়ে দেওয়া হতো বাদশার মনোরঞ্জনের জন্য, অথবা একেবারে যে শত্রু, যুদ্ধক্ষেত্রের শত্রু, সেই শত্রুর সঙ্গে মিত্রতা স্থাপনের জন্য নিজের কন্যাকে শত্রুর যে বাদশাহ তার সঙ্গে বিয়ে দেওয়া হতো, অথবা সেই বাদশার সন্তানের সঙ্গে বিয়ে দেওয়া হতো। এই হচ্ছে ম্যারেজ ডিপ্লোম্যাসি। বললাম এই কারণে যে রাষ্ট্র তার প্রয়োজনে যে কোনো সময় তার চরিত্র পাল্টাতে পারে। তো ভারতের সঙ্গে বাংলাদেশের যে সম্পর্ক এই মুহূর্তে রয়েছে, ভারত যদি মনে করে যে এখন আসলে বাংলাদেশের সঙ্গে তার সম্পর্কটি করতে হবে এবং ইউনূস সাহেবের সঙ্গে করতে হবে এবং জনাব শফিক সাহেবের সঙ্গে করতে হবে, তাহলে কামাল জামাল যেভাবে জনাব শহী মানে শফিক বলছেন, একইভাবে যে কোনো লোককে বাংলাদেশে ফেরত পাঠাতে পারে, এটা কোনো বিষয় নয়। এই বাংলাদেশ থেকে তো আমরাও অনেক বন্দিকে, যাদেরকে বাংলাদেশ একটা সময় প্রশ্রয় দিয়েছিল, সেই উলফাদেরকে প্রশ্রয় দিয়েছিল, পরের বড়ুয়াকে প্রশ্রয় দিয়েছিল, আবার তাকে আমরা ভারতের কথা মতো বন্দী করে রেখেছি, আবার তাকে ভারতের অনুরোধে আমরা তাদের নিকট প্রত্যর্পণ করেছি। তো আমরা যদি এই কাজ করতে পারি, ভারত কেন পারবে না? কেন পারবে না বলেন? এবং এটা হতে পারে, রাজনীতিতে শেষ বলে কথা নেই। সাম্প্রতিক সময়ে ভারতের যে নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে জনাব খলিলুর রহমান, বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টার বৈঠক, উভয় পক্ষ মুখে কুলু পেটেছে। আমরা নানা রকম প্রেডিকশন করছি, নানা রকম কথাবার্তা বলছি নিজেদের মতো করে। সরকারের প্রচার যন্ত্র মানে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রচার যন্ত্র দুর্বল হওয়ার কারণে এই বৈঠক নিয়ে তারা কোনো বক্তব্য দিচ্ছেন না। কিন্তু আওয়ামী লীগের যারা লোকজন তারা বলার চেষ্টা করছেন জনাব খলিলকে ডেকে নেওয়া হয়েছিল ধমক দেওয়ার জন্য, এটা বলার জন্য, ওটা বলার জন্য, কিন্তু সরকারের পক্ষ থেকে কিছু বলা হয়নি। কিন্তু ওখানে যদি নাটকীয় কিছু ঘটে থাকে তাহলে আমি অবিশ্বাস করতে পারবো না, এটা হয়। আবার সেই বৈঠকের সঙ্গে আমেরিকার সম্পৃক্তি, অর্থাৎ সেখানে মার্কিন রাষ্ট্রদূত উপস্থিত ছিলেন এবং তার পরবর্তীতে আবার কাতারে একটা দীর্ঘমেয়াদী বৈঠক হয়েছে জনাব খলিলুর রহমান সাহেবের সঙ্গে, ভারতীয় কর্তৃপক্ষের সঙ্গে। এবং আপনি জানেন যে কাতার এমন একটা দেশ যেখানে বহু কিছুর কূটনৈতিক সমাধান হয়েছে। সেখানে খলিল সাহেবের যে বৈঠক, সেই বৈঠকের পরপরই যখন জনাব শফিক এই স্ট্যাটাস দিলেন, it means এটি কোনো ছেলে খেলার বিষয় হতে পারে না। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের এখন যে কে পার্সন, তার প্রধান ব্যক্তি এবং তার সব বিষয়ই যিনি খোঁজখবর রাখেন, বলেন, এবং তার স্পষ্টতই সরকারে একটা বিরাট কর্তৃত্ব রয়েছে। কাজেই তার যে এই বক্তব্য জনাব আসাদুজ্জামান খান কামালকে নিয়ে, এটি একেবারে উড়িয়ে দেওয়া যায় না। আর এটি যে আওয়ামী লীগের লোকজনের মধ্যে যথেষ্ট উত্তেজনা তৈরি করেছে, যথেষ্ট ভয় তৈরি করেছে, এতে তাদের যে প্রতিক্রিয়া এটা দেখলেই বোঝা যায়। এবং তারা যখন সান্ত্বনা খোঁজার চেষ্টা করছেন যে এটা হবে না, ভারত এটা করতে পারে না, ভারত এটা করবে না, কংগ্রেস, বিজেপি, মমতা ব্যানার্জি, তারা সবাই সিপিএম, ভারতের কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া, তো তারা সবাই শেখ হাসিনাকে রাখার ব্যাপারে ঐক্যমত্য পোষণ করেছেন, আওয়ামী লীগকে আশ্রয় দেওয়ার ব্যাপারে ঐক্যমত্য পোষণ করেছেন। এই ধরনের কথা প্রচার করে তারা এক ধরনের সান্ত্বনা খোঁজার চেষ্টা করছেন। কিন্তু রাজনীতিতে তো আমি বললাম যেখানে শেষ বলে কোনো কথা নেই। যদি তাই হয় তাহলে সঙ্গত কারণেই দেখবেন যে বাংলাদেশে আওয়ামী লীগ কিংবা কলকাতাতে, ত্রিপুরাতে, দিল্লিতে যেখানে আওয়ামী লীগের আছেন এখন রাজার হালে, তাদের সকলের মধ্যে রীতিমতো কান্নার রোল পড়ে যাবে। আর সবচেয়ে বেশি বিপদগ্রস্ত হয়ে পড়বেন জনাব ওবায়দুল কাদের। তার হার্টের অবস্থা এমনিতেই ভালো নন, অনেক আগের থেকে তিনি বেশ কয়েকবার চিকিৎসা নিয়েছিলেন, একেবারে মৃত্যুর দরজা থেকে তিনি ফিরে এসেছেন। সিঙ্গাপুরে তার যে অবস্থা হয়েছিল, ফলে সত্যি যদি জনাব আসাদুজ্জামান খান কামাল সাহেবকে বাংলাদেশে পাঠানো হয় এবং তাকে যেদিনই পাঠানো হবে দেখা যাবে খুব দ্রুত যদি তার ফাঁসির রায়টি কার্যকর করা হয়, যেভাবে কাদের মোল্লাকে ফাঁসি দেওয়া হয়েছে, যেভাবে মীর কাসিম সাহেবকে ফাঁসি দেওয়া হয়েছে, তো এই ফাঁসিগুলো আওয়ামী লীগ যেভাবে দিয়েছে বা এই বিচার যেভাবে আওয়ামী লীগ করেছে, দীর্ঘসূত্রিতার আশ্রয় নিয়েছে, সেখানে বর্তমান যে বিচার, এটা আওয়ামী লীগের বিচারের চাইতে একশো ভাগ না, হাজার ভাগ নয়, এক লক্ষ গুণ ট্রান্সপারেন্ট। Because এখানে যা কিছু বক্তব্য হচ্ছে সবই মিডিয়াতে দেখানো হচ্ছে, বলতে পারেন মিডিয়া ট্রায়াল। এটা খুব দ্রুত গতিতে হচ্ছে, এত দ্রুত গতিতে হচ্ছে যেটা কল্পনাই করা যায় না। আর এই বিচারকে সমালোচনা করার মতো এই মুহূর্তে বাংলাদেশে কোনো শক্তি নাই, আন্তর্জাতিক অঙ্গনেও কোনো শক্তি নাই। জামাতের বিরুদ্ধে যখন বিচার করা হচ্ছিল তখন আন্তর্জাতিক অঙ্গন থেকে শুরু করে বহু রাষ্ট্র, পাকিস্তান, আমেরিকা, তুরস্ক থেকে শুরু করে আরও অনেক রাষ্ট্র সরাসরি এই বিষয়ে নাক গলিয়েছে। কিন্তু এখন যে আইসিটি বিচার হচ্ছে এই ব্যাপারে কোনো রাষ্ট্র সরাসরি নাক গলাচ্ছে না। দুই চারটে এনজিও, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা, তারা বক্তব্য দিচ্ছে মিনমিন করে। তো কাজেই এই যে আমরা যতই এই আইসিটি, বর্তমান আইসিটি, সেটাকে নিয়ে তুচ্ছ এবং তাচ্ছিল্য করছি, মনে হচ্ছে যে আগ্নেয়গিরির উপরে শুয়ে আপনি দ্বিধা আসছে চোখ বুজে ঘুমাচ্ছেন যে কখনো এখান থেকে অগ্ন্যুৎপাত হবে না, কিন্তু ইতিমধ্যে মৃত্যুদণ্ড কিন্তু হয়ে গেছে। কাজেই যদি এখানে কাউকে হঠাৎ করে মানে শুলে চড়িয়ে দেওয়া হয়, ফাঁসিতে লটকিয়ে দেওয়া হয়, আর বিনিময়ে যদি বিলিয়ন বিলিয়ন ডলারের রাষ্ট্রীয় অর্থনীতির স্বার্থ থাকে এবং ব্যক্তিগত সফলতা ব্যর্থতার বিষয় থাকে, তাহলে রাষ্ট্রীয় শক্তি কেন এই নেগোসিয়েশন করবে না? কাজেই আমি যে কথাগুলো বললাম ইতিবাচক নেতিবাচক না হয়ে জাস্ট একটা বিশ্লেষণ। এখানে যারা ভয় পাওয়ার তারা ভয় পাবেন, যারা আশাবাদী হওয়ার তারা আশাবাদী হবেন, অথবা যারা এটাকে শুনতে চাইবেন না যে বোকাস, শফিক সাহেব যা কিছু বলেন এটা একটা বোকাস বিষয়, সেটা তাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত।